সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের সংগ্রামে ফোটা দিলো জীবনের সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যা আমাদের কেন যেন السلام عليكم ورحمة الله وبركاته الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال يا أبت هذا تأويل رؤياي من قبل قد ربي حقا কথা থাকেন আমি আমরা জানি সদা আমার অনেক এবং যারা আমার এই দীর্ঘ তিন বছরের তারা যন্ত্রণা খারাপ হোক এই দুঃখ দুর্দশার যাতাকল থেকে মুক্ত করার জন্য অহরণী ছুটেছেন তারা তাদের সাথে সত্যটু করেছেন এবং আপনারা আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়েও বাইরে যারা জোরদার করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছে

সব সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি না আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের புத்தகের কোমের ভাষায় প্রকাশ পেয়েছে কিন্তু আমাদের ভুল এতে একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা ভোগ করা মধ্যwidetilde অনুভব করতেও কাছেও বলছি যে আসলে সব কথা আমরা সব সময় শুদ্ধ বলি না আমাদের খুব বলতে মনে যায় সেই정도 বলি না সেজন্য বলি বলতে মনে চায় বলতে সুখ লাগে আনন্দ লাগে এই জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি আমি কারাগারের প্রত্যক্ষ কারা মুক্ত হয়েছি আমি পরোক্ষ ভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তারা করে দিচ্ছে আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি কোন দেশে বসবাস করতেছি

এবং আগামী ইসলামপন্থী ইসলামের খারাপ পালক যারা এটা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে খেলা হবে আর এভাবেই আমরা এটাই হবে একটা জিনিস কি মনে রাখবেন যে কিছু মানুষ আল্লাহ মাঠাম আগামী সর্বযুঁজি তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় সেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারে কষ্টটা নির্যাতনটা একটু বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি মনে করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই প্রয়োজন আমাদেরকে কি পাই না আমাদের যে কত বড় বড় প্রয়োজনটা আছে বাংলাদেশে কিন্তু আমাদেরকে এরকমভাবে ধরতে কেন সাধারণ একটা সুন্দর করেছে গাদতলি থেকে আমাদের ঢাকায় গরু বাজার মহিলা বাজার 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 সব গরু আনে বিভিন্ন জায়গা থেকে এরপরে গাঁদলিতে না নয় কারণ আগে করে আন্ডায় নিয়ে যায় দশটা বারোটা গরু একসাথে বন্ধ থাকে

যে আপনি হেমন্ত ইসলামের আমির হইতে হবে মহাসচিব হইতে হবে তা না অথবা আপনাকে কোন সংগঠনের আমির মহাসচিব হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবে বিভিন্ন বিভাগীয় পর্যায়ের জাতীয় পর্যায়ে আপনাদের কি কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে নিরাপদ করে তা নয় এবং আপনার দুর্বলতা আরো তিনজনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে

তবে আমার কাছে মনে হয়েছে বাবা যে এই 33 বছরের কারাগন্ত্রীর পর এই উচ্ছ্বাসটা কত আনন্দের কোন শান্তিটা আনন্দ যখন চরম হবে যখন কবর আসল इंसान পারবে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির স্বাদ যে নিন করতে পারবো সেজিনি হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেদিন সেই মন্দির কোন ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হন বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য ছয়জন দৌড়তেছে জনের মধ্যে কি অবস্থা যায় এটা বুঝতে পারেন সেগুলো লাঠি নিয়ে আসছে যখন আপনি লাঠি দেখে তিনজন জন তখন তার মধ্যে শক্তি বেড়ে যায়

মধ্য দিয়ে আমাদের মধ্যে এক ধরনের তৈরি হয়েছে আমরা আশা করি আমি ব্যক্তিগত ভাবে বিশ্বাস করি আমাদের এই বন্ধনটা আগামী দিনে ইনশাআল্লাহ ইসলামী ক্ষেত্রে অঙ্গনে একটা সংঘট ইসলামী করতে আমাদের জন্য আমাদের মধ্যে একটা বন্ধন আত্মত্যাগ নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর প্রাধান্য দিতে পারা আবার বলছি অন্যের নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর যতদিন পর্যন্ত আমি প্রাধান্য দিতে না পারব আমরা আগামী দিনে ইসলামী অঙ্গনের জন্য একটা নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন তারপর বলেছেন যে আমাদের পূর্ব পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন পরিস্থিতি বর্তমানের যে আরো খবর ছিল আর সেই তুলনায় এখন আমাদের রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অঙ্গদের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রহমান আমি আমরা সকলকে তো অভিজ্ঞান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আছে সারাদিন কালকে সারা রাত

اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد صلى الله على محمد وعلى محمد وسلم تسليما كثيرا